Sonar Bangla twenty four সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। ঘাটালে দাঁড়িয়ে দেবকে কড়া ভাষায় আক্রমণ শুভেন্দু অধিকারীর, বললেন এবার তোমাকে ফাঁকা করব, তোমার ঢপবাজি আর চলবে না ভাই। শুভেন্দু চাইছে দীপক অধিকারীকে হারাতে হবে, এবারের ভোটে তোমাকে ফাঁকা করব। পার্লামেন্টে মাত্র দশ দিন গেছে এই ব্যাটা, গত দশ বছরে একটু কাজ করেনি। ঘাটালে দেবকে তীব্র আক্রমণে শুভেন্দু অধিকারী।
ওই ঢপবাজি I love you ওসব হবে না। দশ বছর হয়ে গেছে ভাই, অনেক দিন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, তোমার ঢপবাজি হয়ে গেছে অনেক দিন। রাস্তার পাশে কিছু লোক দাঁড়ায় সিনেমা করো বলে, ভোটে তোমাকে ফাঁকা করব। মেদিনীপুরের লোকেরা আমার সাথে থাকে, ওই ঠগি পিসির সঙ্গে থাকে না, বারে বারে প্রমাণ হয়েছে। আর এখানকার সাংসদ কতদিন হয়েছে তার বয়স? দশ বছর তো। আপনারা জানেন পার্লামেন্ট একশো দিন হয় বছরে, দশ বছরে এক হাজার দিন পার্লামেন্ট। দশ দিন গেছে এই বেটা, দশ দিন গেছে পার্লামেন্টে। এর বক্তৃতা ওই পার্লামেন্ট বন্ধ হওয়ার আগে দেড় মিনিটের একটা বক্তৃতা করে যে আমার ঘাটাল মাস্টার প্ল্যান চাই, দিয়ে রেকর্ড করে ছেড়ে দেয়। মিথ্যা কথা। দশ বছরে কাজ করেনি। এমপি ল্যাডের যে পঞ্চাশ কোটি টাকা দু বছর কোভিডে বন্ধ ছিল, দু বছর বাদ যাবে, চল্লিশ কোটি টাকা, তার আগে তিন কোটি ছিল, আর একটু হয়তো কম হবে, ছত্রিশ সাঁত্রিশ কোটি টাকা ইনি পেয়েছেন। আপনি শুনে রাখুন, আট পার্সেন্ট করে কমিশন খেয়েছে এই সাংসদের প্রতিনিধিরা। আর সোলার আলো ছাড়া ইনি অন্য কোনো আলো জ্বালাতে জানেন না, ওখান থেকে ভালো মাল পাওয়া যায়। এই সাংসদ বছরে আপনি কবার দেখেছেন? পিংলা বলুন তো, কবার দেখেছেন আপনার দশ বছরে? দেখেছেন খেলা মেলা দেখেছেন? কোনদিন দেখেছেন? খুব বেশি জল উঠলে উনি ঘাটালে আসেন শান্তি নিয়ে, সিপাহী নিয়ে। কেন আসেন? ছবি তুলতে আসেন, তু খিঁচ মেরি ফটো। যেমন মমতা ব্যানার্জি এসেছিলেন বাইশ সালে, শুকনো ডাঙায় দাঁড়িয়ে আছেন, জল নেমে গেছে, হঠাৎ করে চটি খুলে নেমে পড়লেন জলে। কেন? পা ভেজাবো, ছবি উঠবে, আর ছবিটা দেখিয়ে বলবো মা মাটি মানুষ, আমি তোমাদের প্রতিনিধি। এই সাংসদকে ভোট দেবেন। ইনি এনামুল যে গলু পাচার করেছেন, তার ভাই পিন্টু দুবাইতে লুকিয়ে আছেন, তার অ্যাকাউন্ট থেকে পাঁচ কোটি টাকা ভারবেলি নিয়েছেন আর পঁয়ষট্টি লক্ষ টাকা অ্যাকাউন্ট ট্রান্সফার হয়েছে। একটা টিভি চ্যানেলে বলছিলেন ইন্টারভিউতে, আমি তো জানি না কিসের টাকা, আমি তো এক বছর পরে ফেরত দিয়েছি। আপনার ঘর থেকে আমি চুরি করব, আপনার হার আংটি চুরি করব, আপনার গরু খুলে নিয়ে পালাবো, যখন বিপদে পড়বো বলবো তুমি তোমার এই দেড় ভরির হারটা ফেরত নাও। এটা হয় কোনোদিন দেশে?